ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক, এটা আমার কোন আমল, এটা আমার কোন আমল, যে আমলের কারণে আপনি আমাকে নাজাত দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দাকে বলবেন, ওরে বান্দা, এটা হলো তোর ঈমান, এটা হলো তোর ঈমান। তোর এই ঈমানের কাছে যদি মিজানের দাঁড়িপাল্লার অন্যদিকে যদি পৃথিবীর সমস্ত কাফেরদেরকে যদি রাখা হয়, তথাপিও তুই এ তোর এই ঈমানের দিকটা ভারী হয়ে যাবে। গোটা পৃথিবীর কাফেরদের যদি মিজানের দাঁড়িপাল্লা একদিকে রাখা হয়, তথাপিও তোর এই কাগজের টুকরার দিকটা ভারী হয়ে যাবে। আগে ঈমানটা ঠিক করতে হবে। ঈমান, ঈমানটা হচ্ছে একটা কলসির মতো। এবারে আপনি তার ভেতরে নামাজ রাখবেন, রোজা রাখবেন, হজ রাখবেন, যাকাত রাখবেন, পর্দা রাখবেন, তাতে আপনি নফল ইবাদত রাখবেন। আগে ঈমানটা তৈরি করতে হবে। ঈমানটা হচ্ছে কলসির মতো। কলসি যদি ফুটো হয়ে যায়, আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, যাকাত দেন, সব বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের ঈমানটাকে মজবুত করেন, বলুন আমিন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। ও ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনো। আল্লাহ পাক বলছেন ঈমানদারেরা ঈমান আনো। আল্লাহ পাক বলছেন না ও বেঈমানেরা, ও কাফেরেরা, ও মুনাফিকেরা, তোমরা আল্লাহ আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনো। আল্লাহ পাক বলছেন ঈমানদারেরা তোমরা ঈমান আনো। কথা বুঝেছেন? শুধুমাত্র মুখে কলেমা পড়লে হয় না, শুধুমাত্র নাম মুসলমানের হলে হয় না। আব্দুর রহমান আব্দুর রহিমের যদি কাজ যদি আবু জেহেলের মতো হয়ে যায়, তাহলে কিন্তু তাকে ঈমানদারের মতো ধরা হবে না। কথা বুঝতে পেরেছেন না? যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো তো হুকুম, আরকান, কিন্তু ঈমান যদি না থাকে সব আমল বরবাদ হয়ে যাবে। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ গণেরা, ও ভাইজানেরা, ইকরার বিল লিসান, তাসদীক বিল কলব, আমল বিল আরকান। ইকরার বিল লিসান, তাসদীক বিল কলব, আমল বিল আরকান, এই তিনটে জিনিসকে আপনাকে ঠিক করতে হবে।
প্রথম নম্বর হলো জবানে কলেমা শরীফ বারবার পাঠ করা। দ্বিতীয় নম্বর হলো আপনাকে আমাকে আপনাকে আমাকে ইমানটাকে, কলেমাটাকে অন্তরে মেনে নেওয়া। আর তৃতীয় নম্বর হলো কাজ কর্মের মাধ্যমে ইমানটাকে আঞ্জাম দেওয়া। এই তিনটে জিনিসকে আপনার এক জায়গায় করলে তবেই আপনি পরিপূর্ণ ইমানদার হবেন। কবি বলেছেন, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ইমান আর মানুষ নেই, সেই আবু বকর ওমর নেই, সেই আলী হায়দার উসমান নেই, এজিদের রাজতন্ত্র আজও আছে, হোসেনের সেই জিহাদ নেই, আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের সেই রুহ নেই, আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ইমান আর মানুষ নেই, সেই আবু বকর ওমর নেই, সেই আলী হায়দার উসমান নেই। যে ইয়ারে হাজিরান মাজলিস, তিনাদের মতো ঈমান আমাদের মধ্যে নেই। আল্লাহ পাক আমাদেরকে ঈমানদার করেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন? বিরক্ত হচ্ছেন? এটা হচ্ছে ক্ষমার মাস। আল্লাহ পাক ক্ষমা করা কি করেন? পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক অধিক পরিমাণে যারা তওবা করে এবং যারা অধিক পরিমাণে পবিত্রতা হাসিল করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। অধিক পরিমাণে তওবাকারী এবং অধিক পরিমাণে যারা পবিত্রতা হাসিল করে, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করে। প্যারে হাজিরান মজলিস, বনু ইসরাইল গোত্র হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্র। এই হযরতে মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন? আল্লাহ পাকের একজন নবী এবং রাসূল। তিনার কওমের একজন মানুষ, তিনার কওমের একজন মানুষ নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। এই কজনকে? নিরানব্বই জন মানুষকে মেরে ফেলেছে। একটা লোক নিরানব্বই জনকে মেরেছে। মেরে তারপরে তার অন্তরের ভিতরে অনুশোচনা হলো, আল্লাহ পাকের ভয় হলো, হাই সর্বনাশ, আমি কি অপরাধ করে ফেলেছি, আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো। অবশেষে ওই ব্যক্তিটা একজন আল্লাহওয়ালা মানুষের কাছে গেছেন, গিয়ে বলছেন, ভাই আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি কোনো ক্ষমার রাস্তা রয়েছে? আমাকে কি আল্লাহ পাক মাফ করবেন? তখন ওই আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা, তিনি বললেন যে না, তুমি যে অপরাধ করেছো এই অপরাধের কোনো ক্ষমা নেই, আল্লাহ তোমাকে মাফ করবে না, আল্লাহ তোমাকে মাফ করবে না। তখন ওই ব্যক্তিটা রাগান্বিত হয়ে গিয়ে ওই আল্লাহওয়ালা মানুষটাকেও হত্যা করে দিয়েছে। আল্লাহওয়ালা মানুষটাকে হত্যা করে দিয়ে একশোটা পূর্ণ করেছে, একশো জনকে হত্যা করা পূর্ণ করে ফেলেছে। তো ভাইজান, কিন্তু তার অন্তরের ভেতরে আল্লাহ পাকের ভয়, খৌফ, তাকওয়া, খৌফে ইলাহি, সেটা কিন্তু দূর হলো না। সে মনে মনে চিন্তা করছে, এবারে আমার আর হয়তো ক্ষমা হবে না, এবারে হয়তো আমাকে আল্লাহ পাক মাফ করবেন না। তো ওই ব্যক্তিটা সবার কাছে জিজ্ঞাসা করছে, যাকে সামনে পাচ্ছে তার কাছেই জিজ্ঞাসা করছে, ভাই কোথায় গেলে আমার ক্ষমা হবে, কোথায় গেলে আল্লাহ আমাকে মাফ করবেন? একজন মানুষ বললেন, ভাই আপনি অমুক এলাকায় চলে যান, অমুক জায়গায় চলে যান, ওখানে আপনি যদি যান, ওখানে একজন আল্লাহওয়ালা মানুষ রয়েছেন, ওই আল্লাহওয়ালা মানুষটা আপনাকে ক্ষমার রাস্তা দেখিয়ে দেবেন, উনি আপনাকে তওবার রাস্তা দেখিয়ে দেবেন। ও ভাইজানেরা, ওই হত্যাকারী ব্যক্তি নিজের ঘর থেকে বের হলেন, তওবা করবেন বলে, তওবা করবেন বলে, আর বাবাজিরা পথের মাঝখানে ওই হত্যাকারী ব্যক্তির মৃত্যু হয়ে গেল। ও ভাইজানেরা, মৃত্যুর সময় আসমান থেকে রহমতের ফারিস্তা নাজিল হলেন এবং গজবের ফারিস্তা নাজিল হলেন। রহমতের ফারিস্তা যেরকম কলসি থেকে কলসি থেকে পাত্রে আলো করে পানিটা ঢেলে নেওয়া হয়, রহমতের ফারিস্তা আল্লাহ পাকের আল্লাহওয়ালা বান্দাদের অন্তরটাকে, রুহটাকে ওইভাবে কবজ করে থাকে। আর গজবের ফারিস্তা যে বান্দা আল্লাহকে মানে না, আল্লাহকে ভয় করে না, ওই বান্দা রুহটাকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে যায়। আল্লাহ পাকের দুজনা ফেরেশতা তিনা নাজিল হয়ে গেলেন। রহমতের ফেরেশতা বলছেন, এই ব্যক্তির রুহটাকে আমি কবজ করব। গজবের ফেরেশতা বলছেন, এই ব্যক্তির রুহটাকে আমি কবজ করব। রহমতের ফেরেশতা বলছেন, এই ব্যক্তিটা নিজের ঘর থেকে তওবা করার জন্য বের হয়েছিল। গজবের ফেরেশতা বলছে, না, এই ব্যক্তিটা একশো জনকে হত্যা করেছে, এই ব্যক্তির রুহটাকে আমি কবজ করব। দুজন ফেরেশতার মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হলেন রহমান রহিম, আল্লাহ পাক গফুর, তিনি ক্ষমা করা পছন্দ করেন। আল্লাহ পাকের রহমতের কোনো শেষ নাই। আমার আল্লাহ পাক তিনি ওই গ্রামকে হুকুম করলেন, ওই তওবার গ্রামকে হুকুম করলেন, যেই গ্রামের দিকে ওই হত্যাকারী যাচ্ছিলেন ওই গ্রামটাকে আদেশ করলেন যে তুমি মৃত ব্যক্তির দিকে এগিয়ে আসো। আর ওই মৃত ব্যক্তির নিজের গ্রামটাকে আল্লাহ হুকুম করলেন যে তুমি দূরে সরে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে তওবার গ্রামের দিকে আগিয়ে দিলেন। আল্লাহ পাক তিনার মালাইকা ফেরেশতাদেরকে বললেন, ও আমার মালাইকা ফেরেশতারা, তোমরা পরিমাপ করে নাও, তোমরা দুটো জায়গাকে মেপে নাও। আমার বান্দা যদি তওবার দিকে যদি বেশি এগিয়ে যায় তাহলে রহমতের ফেরেশতা তুমি আমার বান্দার রুহটাকে কবজ করে নিও। আর যদি তওবার দিকে কম এগিয়ে যায়, নিজের ঘরের দিকে যদি বেশি থাকে, তাহলে গজবের ফেরেশতা তুমি তার জানটাকে কবজ করে নিও। রহমতের ফেরেশতা পরিমাপ করলে আর দেখা গেল ওই বান্দাটা ওই গ্রামের দিকে, ওই তওবার গ্রামের দিকে বেশি এগিয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, আর ওই রহমতের ফেরেশতা ওই বান্দার রূহটাকে কবজ করে নিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? ওই বান্দা তওবা করবেন বলে নিজের ঘর থেকে বেরিয়েছিলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা তওবা করতে পারেনি, পথের মাঝখানে মারা গিয়েছে, তথাপিও আমার আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেননা তার অন্তরের ভিতরে আল্লাহ পাকের ভয় ছিল, তাকওয়া ছিল, খৌফ ইলাহি ছিল। আল্লাহ পাক সেই জন্য ওই বান্দাকে ক্ষমা করে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা।